হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হলো super lock jumbo magic silicone condom. এটা খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট। দেখতেই পাচ্ছেন প্রোডাক্টটি এই যে কতটা ইজি এবং কতটা সফট একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। আমি একদম হাতের মুঠো নিতে পারছি। দেখেন, অনেকেই বলতে চাচ্ছেন ভাই আপনার প্রোডাক্ট আপনারা যেরকম বলে সেরকম দেন না, প্লাস্টিকের কোনো প্রোডাক্ট এরকম করে আপনারা নিতে পারবেন না। আমি যেভাবে হাতে নিয়েছি আপনারা কেউ প্লাস্টিকের প্রোডাক্ট এরকম নিতে পারবেন না, কেননা প্লাস্টিকের প্রোডাক্টগুলো হার্ড থাকে, হার্ড, আর যেগুলো হার্ড থাকে ওগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমাদের এই প্রোডাক্টগুলো ছিঁড়ে যাওয়া ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন টানলে কতটা বড় হচ্ছে, দেখেন কতটা বড় হচ্ছে দেখেন। এইভাবে টেনে টুনে যারা অনেকে এই প্রোডাক্ট দেখায় না, কেননা টেনে টুনে দেখালে অনেক সমস্যা হয়, প্রোডাক্টগুলো ছিঁড়ে যেতে পারে। আপনারা যদি চেক করে নেন, আপনারা আমাদের প্রোডাক্টগুলো অবশ্যই চেক করে নিতে পারবেন। আর অরিজিনাল প্রোডাক্ট দেখেন, আমাদের বুকে সাহস আছে, আমরা অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করি। অরিজিনাল যে জাম্বুটা মাথায় একটু বাঁকা শেপ আছে দেখেন, আর কালারটা সেম এরকম হবে যেরকম আপনারা দেখতে পাচ্ছেন ওরকম 100% কালার, সাইজ এবং এটার যে লকটা, এটার থিকনেস কতটা মোটা দেখেন, এটা মিলে তারপর দেখে আপনারা টাকা দেবেন, চেক করে টাকা দেবেন। আমার ভিডিওর সাথে যদি প্রোডাক্ট না মিলে আপনারা প্রোডাক্ট ব্যাক করে দিবেন, কোনো টাকা দিতে হবে না, ঠিক আছে? তো আর লক বলে অনেকে বলেন ভাই লক কোনটা, লক চেনেন না। এই যে এটাকে লক বলে, এটা হলো লক, এটাকে লক বলে। আর লকটা কীভাবে করবেন, এইভাবে যতটুকু লাগে টান দিয়ে দেখতে পাচ্ছেন, আমি টান দিচ্ছি দেখেন, এই দেখেন আমি টান দিচ্ছি, এটুকু টান দিয়ে ধরে আপনারা এটা ই করে নেবেন, লক করে নেবেন। আর কীভাবে লক করবেন, কী লক করবেন তা আপনাদেরকে আমি অবশ্যই বুঝাই বলে দেবো। যারা এই প্রোডাক্টের সম্বন্ধে জানতে চান, আরে ভাই না নেন, যদি জানতে চান প্রোডাক্টটা সম্বন্ধে নিতে হবে না, আমার সাথে কথা বলে আপনারা এই প্রোডাক্টটা সম্বন্ধে অন্তত জানেন, বোঝেন এটা কী কার্যকারী ক্ষমতা, কী পাওয়ার, কীভাবে ব্যবহার করবেন, কেন ব্যবহার করবেন, কী উপকার হয় ব্যবহার করলে, সেটা তো বুঝতে পারবেন, তাই না? সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর এই জেলটা অবশ্যই আপনার সাথে ফ্রি পাবেন এই জেলটা। আর যারা আমাদের চ্যানেলে অবশ্যই নতুন আসছেন, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার সাবস্ক্রাইব করলে আমাদের আর বিভিন্ন আইটেমের প্রোডাক্ট আছে, সেগুলো সবার আগে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।